10টি 5টি নয়, একটি সিম গাছ থেকেই আপনি পাবেন আপনার প্রত্যাশিত সিম, এবং সেটা কিভাবে সম্ভব আজকের এই ভিডিওতে আমি ছোট্ট করে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করছি না, কারণ আমি জানি আপনারা অনেক বড় ভিডিও দেখতে একেবারেই পছন্দ করেন না। আপনারা ছোট্ট ভিডিওর মাধ্যমেই সব কিছু জানতে চান। তো আজকে যারা নাকি ছোট্ট ভিডিওর মাধ্যমেই সব কিছু জানতে চায়, আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। বিশেষ করে আমরা যারা সিম লাভার আছি, মানে সিম খেতে, দেশি সিম খেতে অনেক পছন্দ করি, আজকের এই ভিডিও হচ্ছে তাদের জন্য। তো একটি সিম গাছ থেকে আমরা কিভাবে অনেক বেশি সিম পাবো, তো চলুন একটু দেখি। বন্ধুরা, আপনারা যদি আপনার সিম গাছে এই একটি মাত্র খাবার ব্যবহার করেন, এই যে দেখুন সেই খাবার, এটা কি? আমি এখানে শুকনো গোবর যেটা আছে, মানে আমরা অনেক সময় দেখা যায় গরুর গোবর বা ঘোড়ার গোবর গাছের জন্য ব্যবহার করে থাকি, সেটাই একদম শুকনোটা পানিতে ভিজিয়ে রেখে এই পানিটা আপনি গাছের গোড়ায় দিবেন। দেখবেন যে আপনার সিম গাছ আপনাকে তরতরিয়ে সিম দেওয়া শুরু করে দেবে এবং আপনি পাবেন আপনার প্রত্যাশিত অনেক অনেক বেশি সিম। তো এখনই আর দেরি না করে আপনারা আপনার গাছের গোড়ায় এই শুকনো গোবরের যে পানিটা সেটা দেওয়া শুরু করে দেন। তো এই তো, এ হচ্ছে আমার একটা ছোট্ট টিপস। আশা করি আপনাদের এই ছোট্ট টিপসটি ভালো লাগবে।